আজ 19 সেপ্টেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1840 সালের 19 সেপ্টেম্বর নিউজিল্যান্ডের অকল্যান্ড শহর প্রতিষ্ঠিত হয়। এই শহর পরবর্তীতে নিউজিল্যান্ডের বৃহত্তম শহর এবং গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে বিকশিত হয়। এই অকল্যান্ড শহরকে প্রায়শই নিউজিল্যান্ডের সিটি অফ স্যালাইম বলা হয়ে থাকে, কারণ এই শহরটি সমুদ্র তীরবর্তী একটি শহর এবং এই শহর নৌকা ভরা পরিবেশের জন্য পরিচিত। 1941 সালের 19 সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান সেনাবাহিনী সোভিয়েত ইউনিয়নের গুরুত্বপূর্ণ শহর কিয়েভ দখল করে নেয়। এই অভিযান পূর্ব ফ্রন্টে জার্মানির বৃহত্তম সামরিক কার্যক্রমের অংশ ছিল, যা অপারেশন বারবারোসা নামে পরিচিত ছিল।